বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার জন্মদিনে অদেখা ছবি পোস্ট করে অভিনেত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন টালিউডের জনপ্রিয় অভিনেত্রী Rituparna Sengupta. প্রিয়াঙ্কার সঙ্গে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে এই শুভেচ্ছা বার্তা জানান অভিনেত্রী। অভিনেত্রী যে ছবিটি পোস্ট করেছেন সেখানে দেখা যায় একটি কালো রঙের কুর্তি পরে রয়েছেন ঋতুপর্ণা। অন্যদিকে প্রিয়াঙ্কা চোপড়ার পরনে রয়েছে হালকা গোলাপি রঙের একটি ড্রেস। ছবিটি যে পুরনো তা বলার অপেক্ষা রাখে না। এই ছবিটি পোস্ট করে ঋতুপর্ণা ক্যাপশনে লিখেছেন, শুভ জন্মদিন priyanka chopra, আপনার শক্তি ও মনোবল আমাকে সবসময় অনুপ্রাণিত করে। পুরাতন মুক্তির সময় যেভাবে আপনি সমর্থন করেছিলেন তার জন্য আমি কৃতজ্ঞ। আপনার জীবনের সবসময় শুভ হোক এই কামনাই করি। priyanka chopra ও Rituparna Sengupta একসঙ্গে স্ক্রিন শেয়ার না করলেও প্রিয়াঙ্কা চোপড়ার প্রথম প্রযোজিত বাংলা ছবি বৃষ্টির অপেক্ষায় অভিনয় করেছিলেন ঋতুপর্ণা। অভিনেত্রী ছাড়াও এই সিনেমায় অভিনয় করেছিলেন রাহুল বোস ও পার্নো মিত্র। সিনেমাটি পরিচালনা করেছিলেন বিভাস মুখোপাধ্যায়। priyanka chopra 43-এ ছোঁয়া জন্মদিন উপলক্ষে পরিবারের সঙ্গে কাটানো বেশ কিছু ঘনিষ্ঠ মুহূর্ত শেয়ার করে নিয়েছেন। প্রিয়াঙ্কা যে ভিডিওটি পোস্ট করেছেন সেখানে কখনো মেয়ের সঙ্গে সময় কাটাতে দেখা যাচ্ছে, আবার কখনো দেখা যাচ্ছে স্বামীর সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে। মেয়ে মালতী এখন বেশ বড়, তাই বাবা মায়ের সঙ্গে ঘুরতে গেলেও সেই ব্যস্ত থাকে নিজের খেলা নিয়ে। এদিকে সামাজিক মাধ্যমে জন্মদিন উপলক্ষে ভিডিওটি পোস্ট করে প্রিয়াঙ্কা লিখেছেন, আরো একটি বছর সূর্যের চারপাশে ঘুরে যাওয়ার আগে প্রস্তুতি নিচ্ছি। আমার জন্মদিনে আমি শুধু কৃতজ্ঞ হতে পারি। ইউনিভার্স আমাকে সবসময় রক্ষা করেন। তিনি বলেন, আমাকে দেয়া তার সমস্ত উপহারের জন্য আমি সবসময় কৃতজ্ঞ। আমার পরিবার আমার সব থেকে বড় উপহার। আমার সব শুভাকাঙ্ক্ষী যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে রয়েছেন তাদের সবাইকে আমার অশেষ ধন্যবাদ। সবার প্রতি আমার বিশেষ কৃতজ্ঞতা সঙ্গে নিয়েই আমি পা রাখছি 43-এ।